আসসালামু আলাইকুম। আজ আমি চিংড়ি মাছের বড়ার রেসিপি শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই। এখানে আমার হাফ কেজি চিংড়ি মাছ ছিল, সেগুলোকে আমি বেছে নিচ্ছি, মাথা এবং লেজটি ফেলে দিচ্ছি। এখানে আমি একটা চপার নিয়ে নিয়েছি, এখানে বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে হাফ কেজিতে কিছুটা কম অল্প চিংড়ি মাছ আমি উঠিয়ে রেখেছি। এখানে একটি প্লেটে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে দিয়ে নিয়েছি। এখন চপার এগুলো সবগুলোই একসাথে দিয়ে দেব। এখানে একটা বাটিতে একটি ডিম নিয়ে নিয়েছি, এক চা চামচ মশলা, এক চা চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এগুলোকে সব চপারে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে সব ব্লেন্ড করে নেব। এগুলো যখন সব ব্লেন্ড করা হয়ে গেছে, এখন এগুলো আমি চপার থেকে নিয়ে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। ব্লেন্ড করার সময় লবণ দিতে ভুলে গেছি, তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে নিয়েছি। এখানে আমি এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের মিশ্রণটিকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অল্প অল্প চিংড়ি মাছ নিয়ে বড়া শেপে করে তেলে ছেড়ে দেব। এখন আমি চিংড়ি মাছের বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো যখন এক পিঠ ভাজা হয়ে যাবে, এবার আমি বড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি।
বড়াগুলো যখন এপিট ওপিট ভালোভাবে ভাজা হয়ে যাবে, এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমাদের তৈরি হয়ে গেছে মজাদার স্বাদে চিংড়ি মাছের বড়া। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।